খাগড়াছড়ি ও রাঙ্গামাটিতে আদিবাসীদের উপর হামলা, হত্যা ও অগ্নিসংযোগের প্রতিবাদে এবং জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে রাজধানীতে বিক্ষোভ মিছিল সমাবেশ হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে এই সমাবেশ করে সমতলে বসবাসরত আদিবাসী ছাত্র, যুব ও সাধারণ জনগণ। অনুষ্ঠানে বক্তারা এই হামলা, হত্যা ও অগ্নিসংযোগের ঘটনাকে পরিকল্পিত বলে অভিযোগ করেন। এই ঘটনার সাথে জড়িতদের আইনের আওতায় এনে কঠোর শাস্তির দাবি জানান তারা। বক্তারা বলেন, স্বাধীনতার এত বছরেও মৌলিক অধিকার নিশ্চিত হয়নি আদিবাসীদের। সাম্প্রতিক ঘটনায়ও একাধিক আদিবাসীকে হত্যা করা হয়েছে। এই ঘটনায় বিচারের পাশাপাশি ক্ষতিপূরণ এবং ব্যবসা প্রতিষ্ঠান ও বাড়িঘরে হামলার ক্ষতিপূরণও দাবি করা হয়। পরে একটি বিক্ষোভ মিছিল টিএসসি থেকে শাহবাগ হয়ে আবার টিএসসিতে যেয়ে শেষ হয়।
সে রক্তপাত সেখানে হয়েছে, তার বিচারের জন্য দাঁড়িয়েছি আমরা।
যেখানে পাহাড়ে এত ঘন সেনা শাসন, সেখানে কি করে এত বড় ঘটনা ঘটে, সেটি আপনাদের কাছে, জাতির কাছে এই সেনাবাহিনীকে জবাবদিহি করতে হবে।
পাহাড়ের পাশে আছি, সমতলের আমরা যারা আদিবাসী মানুষ রয়েছি, আসামের নিপীড়িত জনগণ যারা আছি, আমরা পাহাড়ের।